অনলাইনে একদল মিডিয়া গুজব ছড়িয়ে দিয়েছে শেখ হাসিনা মারা গেছে। ইসলামের দৃষ্টিতে মৃত্যু নিয়ে গুজব রটানো কতটুকু জায়েজ? গুজবটাই হারাম। আমি দোয়া করি ওই মেয়েটা আরো বেশি হায়াত পাক, ঠাঁসায় হায়াত পাক, মৃত্যু যন্ত্রণাটা বোঝক। 1400 মানুষের গুলি করছে, নেজামি সাহেবের মতো আল্লাহর অলিতে লটকা হালাইছে। এই সমস্ত দায়গুলো আল্লাহ তার থেকে আগে নেক। এত মানুষ হত্যা করিও আয় কিচ্ছি, ওমা কাঁদে কিতে রে, তারে নোবেল প্রাইজ দেওয়ার দরকার। সে গণভবন বঙ্গভবন ছাড়তেছে আর কাঁদতেছে। আমি তার কান্দা দেই, আমিও কাঁদছি। হরে না নিউজে দেয়, ওমা 1400 উলানের কলজা গুলিয়ে এলেছে। আহা, এই মেয়েটা আরো বাঁচক, আরো বাঁচক, ঠাঁসাই বাঁচক। কতবার মৃত্যু কামনা করতেছে, আল্লাহ রাখিও না দুনিয়াতে। আল্লাহ কো না ম্যাডাম আরো বাঁচক, তুই নিজে বাঁচ পারলেই তো এত মানুষের মারছ, অন আরো বাঁচি থাও। ম্যাডামের মাইয়া কয় আর মা এককানো, আর ভাই এককানো, আই এককানো, আর লাশও তোদেরকে আল্লাহ একসাথ করবে না। তোরা যে ক্ষতিটা আমাদের করে গেছ, হাজার বছরেও দেশটার আগের অবস্থা আসবে না। আমাদেরকে শেষ করে দিছ, আমাদের বিদগ্ধ আলেমগুলারে শেষ করে দিছ, আমাদের যে ক্ষতি করেছ, শুধু রবের কাছে আমরা বলতেছি এ কথাগুলা। কত বেড়া এসব প্রশ্ন করস বেড়া। রাজ্জাক ইয়া গানিউ ইয়া হামিদ এটা পড়বেন, সূরা ওয়াকিয়া পড়বেন, ইনশাল্লাহ আপনার এই বেড়ে যাবে, রিজিক বেড়ে যাবে। হুজুর টয়লেটে উজু করলে উজু হবে কিনা? টয়লেটে করিয়েন না, উজু হয়ে যাবে যদি কোথাও ব্যবস্থাপনা না থাকে। টয়লেট তো যেখানে টয়লেট করেন সেটা এক কথা, আমরা যেগুলাতে এখন আমাদের অ্যাটাচড বাথরুম, এটা তো ফাঁক আছে, পানি দিয়ে ওয়াশ করে ধুইরা আয়, গু তো গেছে গা নিচে, আর গুড়ে তো ডাইল বানা লাইছে আত্মন আত্মন হানি দি। তবে আলাদা করবেন, আলাদা করলে বেশি ভালো, তা কোয়া হয়। হুজুর ছোট বাচ্চারা বেশি কান্নাকাটি করলে কোন দোয়া পরে ফুঁ দিলে কান্না থামবে? সূরা ফাতিহা। হুজুর আমাকে এমন একটি আমলের নাম বলুন যে আমল করলে বিপদ আপদ থেকে অতি দ্রুত বাঁচা যায়। আমল হলো নামাজ পড়বেন, ইয়া হাফেজ, এটা আমল করবেন ইনশাআল্লাহ। সূরা ইয়াসিন পড়লে অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে যাবেন, ইয়াসিন তেলাওয়াত করবেন। হুজুর পুরুষের ইনকামে কার হক বেশি, স্ত্রী সন্তান নাকি মা বাবা? ধর বেড়া, আগে আব্বা আম্মারে খাওয়াইবি বেড়া, গোলাম আইসর দেনি, আব্বা আম্মারে খাবাই উঠলে হরে না বোরে খাওয়াইবি, এরপরে হোলা মাইয়ারে খাওয়াইবি, বোরে বাঁচাইতে হইব। তোরা দৌড় দিছে বোরে দিতেছ ব্যাগ গাইড, আগে মা বাবারে দিবি। আচ্ছা হুজুর, স্বামী স্ত্রী বেশিক্ষণ কথা বললে নাকি প্রেম ভালোবাসা বাড়ে, কিন্তু আমি বেশিক্ষণ কথা বললে শুধু ঝগড়া হয়, এখন আমার করণীয় কি? এটা ঠিক, কথা কমাই কমাই কইস, হাসতা হচ্ছে বুঝছি, এতে ফাঁকি ফুঁকি ডার্লিং I love you, বুঝছি? তাইলে ভালোবাসা বাড়ব। তুই ইয়া ওয়াদুদ পড়বি, হেতিরও শিখে দিবি ইয়া ওয়াদুদ পড়বে লাই, তাইলে তোর লাই হেতির রু হাঁদাই যাব, তোর ভিতরে হেতির রু হাঁদাই যাব। ইয়া ওয়াদুদ পড়বা, ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ ওয়া খালাকনাকুম আজওয়াজা, এইগুলা পড়বা, ইয়া রহমান পড়বা। হুজুর, মহিলারা তালিমে গিয়ে জামাত ইসলামের জন্য ভোট খোঁজে, এটা কতটুকু জায়েজ? ওমা, তো ইসলামের পক্ষে ভোট খোঁজন, এটা তো সদগায় জারিয়ার আমল। একটা ভোট দিয়ে যদি নামাজ প্রতিষ্ঠা হয়, একটা এমপি যদি পার্লামেন্টে নামাজের কথা কয়, এটার মতো নেকার হইতে পারেনি বেটা। সুবহানাল্লাহ কয় না? ঠাসাই চাইব, তুইও চাইবি, তুইও চাইবি, ভোট খুঁজতি না কিন্তু আবার ইসলামের পক্ষে। জামাত শর্ত ন, জামাত ইসলাম শর্ত ন। বড় কষ্ট হয় কেন কোনো আরো যাইতে আবার কোবাইবি নি কোনো? আমি তো ডরাইয়ের অন্ত ওয়াজ অরিজিনাল ওয়াজ করি এর অন্ত কোবানি শুরু হয়ে যাইব। কোবার বাসি কয় বছর না 10 বছর ঠেলিও। আলেমেরা চলি গেছে, আল্লাহর অলিরা চলি গেছে, আড়া কি আর কায়েম হয়ে আইসিনি? গাড়ি অ্যাক্সিডেন্ট হলে তো এমনি শেষ হয়ে যাই। আচ্ছা, কত প্রশ্ন দিছ তোরা। মোহতারাম, গতকাল এই মাদ্রাসার একজন সদস্যের কোনো অ্যাক্সিডেন্ট করে মারা গেছেন। গত বছর মাদ্রাসার সদস্য স্বামী মারা গেছে, দোয়া চাই। আহারে ভাই, এলাকার তরুণদের একটি সংগঠন আর আসেনি কিছু। তুই হিলফুল ফুজুলে তো হাঁসটা খোদবা নীতি আর তোর হিলফুল ফুজুলের দোয়া করতাম। তুই খেদমত করস, সেবা করস, এটা হলো বড় সেবা বেটা। এই হিলফুল ফুজুলের চেয়ারম্যান কে রে? এ কনা হিলফুল ফুজুল স্লিপ একটা ধরাই গেছো তুই টেলিভিশন উঠবার লাই। হিলফুল ফুজুলের কই সদস্য কেউ নাই,
আজকের আয়োজন হুজুর, আজকের আয়োজন
কই তারা?
উনি আছে একজন।
বা বারবার ওনারা দেন, ওনারা দেয় কি লাভ হইব? উনি কয় আয় 10 কপি দিবার লাই। হিলফুল ফুজুলের পক্ষ থেকে 1 কপি কোতবা নিবা, তোমাদের ফাটাগারে রাখবা। হিলফুল ফুজুল, ফুজুলের কিনার দিয়ে আটো নি ফুজুল কনায় দান করলে কারবার খেলাইবে হিডে জানো না। যাই রক্ত ভরি দাও, রক্তগতিটি দি দাও, তো কিটা এটা 5 কপি দাও মসজিদ গুলাতে বলে আমরা হিলফুল ফুজুলের অর্গানাইজেশন পক্ষ থেকে এই গ্রামের সবগুলা মসজিদে আমরা আমাদের খোদবাটা দিছি। অটো সিস্টেম হুজুরে 5 বস এটা এমনি মসজিদে দেয়া যাবে, জায়গা মতো যাইতে এলে না। এটা থাক প্রশ্ন। একজনের দিছ এত প্রশ্ন বেড়া, হাতের লেয়াতে সেম সেম। কেউ যদি অন্য কারো নিকট টাকা পাওনা থাকে, অতঃপর ধনী ব্যক্তি যদি পাওনাদারকে এই টাকার কিছু খাবার খাইয়ে দেয়, তাহলে ঋণ পরিশোধ হবে হবে কিনা? তুই হাতের টেয়া না দিবি কি রে? হাতের টেয়া দি তুই খাওয়া খানা খাওয়াইতে কইছি কি? রো সিটিং বাজি এটা মোবাইলে টাকা লেনদেন, এটা হলো পাওনাদারের গো দেনাদারের সিটারি দে হলে আগে চা খাওয়া লাগে ভাই, মগলাই খান, যাতে শর্মে হাতের কন্যা তো নোহারে না মারে না হেদায়, তো এত আরো সংসারে না বাড়ায়, হ্যাঁ তো টেয়া দিয়ে লাইলে তো এত পারি যায় গো কাপজাপ, ঠিক কিনা? আরেক জায়গাতে হালত লই এনো দেয়, আরো সংসার বাড়ছে, ঠিক কিনা? এরকম সিটিং দানাদার বর্তমানে আমার মাহফিলে নাই রে।
আচ্ছা, মোবাইলে টাকা লোন নিলে পরে অতিরিক্ত কিছু টাকা কেটে নিয়ে যায়, এটা কি সুদ হবে কিনা? এভাবে বিকাশ খরচ, নগদ খরচ, এগুলো কি সুদ হবে না? এটা তো তাদের সার্ভিস চার্জ। আপনারা 100 টাকা দিছে সে নগদ, আপনি বিকাশে যদি 100 টাকা দেন, 100 টাকা তো যাবে না, এটা উড়েতে তো তার খরচ হবে, আপনি বেশি টাকা দেবেন, এটা সুদ হবে না। উনি ওনার অরিজিনাল টাকাটাই পাইব। আচ্ছা, আরেকটা প্রশ্ন, হুজুর কেউ যদি সেজদা সাহু ওয়াজিব হওয়ার পর ভুলে তা ছেড়ে দেয় তাহলে নামাজের বিধান কি হবে? ভুলে ছাড়ি দিলে তার নামাজ তো সেজদা সাহু তো ভুল করলে ওয়াজিব তো ওয়াজিব তারও করলে তো নামাজ হবে না, আবার পড়বেন। হুজুর ফান, জর্দা, বিড়ি, গাঞ্জা ইত্যাদির বিধান কি? দয়া করে এগুলা নেশা করে খাইলে তো এটা ফান শুধু সন্ধি খাইতে পারবি, কিন্তু সুয়ারির মধ্যে এই আছে, নেশা আছে। জর্দার তো 100%, বিড়ি খাইলে তো আরো শেষ, তুই গাঁজা মারলে তো মোড়ে শেষ, এগুলো তো হারাম। আচ্ছা প্রিয় হুজুর, দাঁড়িয়ে রাখার বিধান কি এবং তা কতটুকু রাখা জরুরি? এগুলা দিয়ে দিব তোমার মসজিদের হুজুরে। হুজুর, ইসলামের জুব্বা কাটা, পাঞ্জাবি, গোল টুপি, লম্বা টুপির মধ্যে কোনো ব্যবধান আছে কি না? কিচ্ছু ব্যবধান নাই। হুজুর যে টুপি পরতেন ইয়াল চাকু মাথায় লেগে থাকতো, লম্বাটা পড়লেও লাগিয়ে থাকতো কিস্তি টুপি, গোল্লাটা পড়লেও লাগিয়ে থাকতো, কোনো অসুবিধা নাই, তবে মাথায় লেগে থাকতে হইব। তুই তো তালা মালা ওইভাবে পাঁচতালা ছতালা মারিচ্ছে, মাথাতে যাতে লেগে থাকে, কেমন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদেশি দূতাবাসের সাথে দেখা করার জন্য স্টাইল করে পড়তেন, এভাবে স্টাইল করে জামা পরতেন ইসলামের সৌন্দর্য দেখানোর জন্য। ধন্যবাদ। ইসলাম কি দাওয়াত ও জিহাদের মাধ্যমে প্রতিষ্ঠা করার চেষ্টা করব নাকি প্রচলিত গণতন্ত্র পদ্ধতিতে চেষ্টা করব? দোনো রকমে চালাইবা। অন হলো হাক্কা, অন হলো ভোটের মাধ্যমে, এই ভোট এটা সিস্টেম করে দিবা, এরপরে হাক্কা এটা হরা লাইবা, অসুবিধা নাই, বুঝছো? তুমি এখন এ জিহাদ করে দাওয়াত দি, জিহাদ করলে তোমার জঙ্গি কই মারিয়ে লাইব। জনগণ অন যে মেডিসিন খায় এটা দিয়ে দাওয়াত দাও, ভোট দাও, তাইলে দিন কায়েম হবে আশা করি। প্রিয় হুজুর, কোনো কোনো বক্তা সাহেবকে দেখা যায় মাহফিলে ওয়াজ করতে আসেন, টাকা কন্ট্যাক্ট করে, এটা কতটুকু শরীয়ত সম্মত? দয়া করে জানাবেন। হ্যাঁ, এটা তো শরীয়ত সম্মত, আপনার সাথে চুক্তিপত্র, এটা উনি আপনার টিচার। কি আমরা লাকসাম কলেজে প্রাইভেট পড়লে আঙ্গ সাইড স্যার টিয়াগুলো আগে লইয়ে লইত, ক রফিক টাকাটা আগে নিচ্ছি কেন, তোরা 2-3 দিন হরি আর আয়তিন, এই জন্য আমরা টাকাটা আগে অগ্রিম লইয়া লাই। দাওয়াত শেষে আর পাওয়া যায় না। কোকো আমরা কি আপনার দাওয়াত দিছি নাই? 14 গ্রামে এক জায়গায় ওয়াজ শেষে হাতিয়া দেয় না, কইলে কি রে কাটা কি আপনার দাওয়াত দিছি নাই? তো কইলে আমি 50টা হুন্ডা তো বহর তুই আনছিলি, আরে welcome জানাই, আনছি আর কি, আপনি রে ভালো লাগে আপনার বেলা আজকে এনো ওয়াজ দাওয়াত তো আমরা দিন। শুধু হাদিয়ার নির্যাতনের কথা যদি বলি 2 মাস লাগবো। জাফলং ওয়াজ করছি, টিয়া দিছে 150, ওই তখন সিলেট থেকে গাড়ি নিতাম, শরীরে আর কুলাইতো না। কইলাম আচ্ছা রাত 3টাতে আমার মাইকটা দিছত ভাই। তখন সিলেট থেকে এই যে আমি সন্ধ্যাবেলা আইলাম, তোকে যেন বইলাম, গাড়িটা এখন সকালবেলা যাইব। আবু সাইদ নামে আমার ড্রাইভার ছিল, ভদ্রলোকের বাড়ি সম্ভবত ঝিনাইদহ, বহু বছর আগের, 20 বছর আগের ঘটনা। তো এটার ভাড়া কি 150 টাকা নি? হ্যাঁ 150 টাকায়। মৌলভীবাজার একখানে ওয়াজ করছি, 50 টাকা দিছে হাদিয়া। তোকে সর এক জায়গা ওয়াজের হাদিয়া আল্লাহ ওয়াজ শেষে হাদিয়া দিছে, কস সন্দুকের তালা চাবি আর আলাইছি। কক্সবাজার এক জায়গা ওয়াজের টেয়া দিছে, এক টেয়ার নোট কতগুলা দিয়া দুইটা প্রোগ্রাম একসাথে সিএনজির মধ্যে আমার উড়াই প্যাকেট একটা ধরাই দি, দুগা দুই সাইডে টক্কা দি বিলের মধ্যে দি দাঁড়। আমি কইলাম সিএনজিওয়ালারে খাড়ান না ভাই খাড়ান, খাড়াইবার অনুমতি নাই। আমারে তারা বলে দিছে আপনারা হে মাহফিল নি দিয়াইও। সাইডে টেয়া 100 টেয়া কশ এডি প্রশ্ন করস কেন? ওলামায়ে মোতাখিরিন এটা জায়েজ ফতুয়া দিছে। আজ যে শুধু হুজুরে ঘরে বেতনটা দিচ্ছা, দেখবি সে বাংলাদেশে মসজিদে কে আজান দেয়, কে নোয়াজ হড়ায়, হড়াইতো না, দুই চারজন ইমাম হান যাবে আর বেগুনে আগে টেয়া খাইছি নাই। এই জন্য পরবর্তী আলেমেরা এটা জায়েজ দেখছে, নতুবা তো ইসলামের কেউ এগুলা কাজ করবে না। আরে বেতনটা না দিলে আমি মাদ্রাসাত কাইল্লা যাইতাম না। কি মাদ্রাসা? আমি বাই থড়াই মোলানের কই বাইতে ইয়ো। এটা একটা ফেসা। তা আমরা ওয়াজ করি দিয়ে পয়সা লই আবার, বুঝছো নি? হ্যাঁ, আজকে যা হাদিয়া দিব যাই তুই ময়দা বেশি আড়াও থাকতো না, আড়াও থাকতো না। আমরা টিচার হিসেবে টাকাগুলা নিচ্ছি। খতিব তুই হুজা জুমা মসজিদে খতিবের টেয়া দেয় 2000, আইয়ে কত আট কয়াল্লা তুই তো গরুর অজ্ঞানে এক মাস ঘাস খাবাইলে তো বালা দুধ আইব। আলেমদেরকে ঠাঁসাই দিও, ধর্ম ব্যবসায়ী, ওয়াজ ব্যবসায়ী। আজ একটা অর্থমন্ত্রীও তো এত উন্নয়ন করতে পারেন, একজন বক্তা যে উন্নয়নটা করে তার আকর্ষণে কোটি কোটি টাকা কালেকশন হয়, হয় কি না? মসজিদ মাদ্রাসাগুলো তাদের হাতে, পবিত্র হাতে ছোঁয়া লেগে লেগে হচ্ছে। আর আমাদেরকে বলো ওয়াজ ব্যবসায়ী, ধর্ম ব্যবসায়ী। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এটা আমাদের জীবন চলার জন্য তোমরা দিচ্ছ। প্রিয় বন্ধুরা, বাংলাদেশ তুরস্ক সামরিক চুক্তিতে ভারতের ভয় কেন বোঝেন না? ভারত তো ভয় পাইবে হুজুর।